বিলাসবহুল জীবনযাপনের জন্য একের পর এক চুরি। চুঁচুড়া থেকে গ্রেফতার দুই অভিযুক্ত। প্রশাসনিক ব্যস্ততাকে কাজে লাগিয়ে গত বাইশে অক্টোবর বারাসাত রামকৃষ্ণপুর এলাকার একটি বাড়ি থেকে বেশ কিছু গহনাসহ অর্থ চুরি করে এই সুব্রত। পরবর্তীতে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হলে চুঁচুড়া উনত্রিশে অক্টোবর ভোরবেলা গ্রেফতার করা হয় সুব্রতকে। তবে গ্রেফতার হলেও তার থেকে কোনো কিছুই উদ্ধার করা সম্ভব হয়নি। আদালতে পেশ করার পরবর্তীতে পুলিশের হেফাজতে নিয়ে সুব্রতকে জিজ্ঞাসাবাদে উঠে আসে বসিরহাটের এক আভিজাত কি নাম সংস্থার ম্যানেজার রাজু মজুমদারের নাম। তার থেকে উদ্ধার করা হয় খোয়া যাওয়া গহনাগুলি। আজ বারাসাত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে জানান, এই সুব্রত চক্রবর্তী বসিরহাটের বাসিন্দা। মূলত প্রশাসনিক ব্যস্ততাকে কাজে লাগিয়ে বিভিন্ন এলাকায় গিয়ে হোটেল নিয়ে সেখানে কিং সাইজ লাইফস্টাইল জীবনযাপনের জন্যই চুরির পথ বেছে নিয়েছে। এর আগেও একাধিক অপরাধমূলক কাজকর্মের সঙ্গে জড়িত ছিল তিনি। এনডিপিএস এর মতো কেসের সঙ্গেও জড়িত এই সুব্রত। এই দুই পন্থাকে গ্রেফতার করে পুলিশ জেরায় তারা স্বীকার করে বসিরহাটের এক স্বর্ণ ব্যবসায়ীর কাছে সেই সোনাগুলি বিক্রি করে তারা। সেই স্বর্ণ ব্যবসায়ীর কাছে পৌঁছালে প্রায় সাতাশ গ্রাম মতো সোনা উদ্ধার করেছে বারাসাত থানার পুলিশ।
বারাসাত থানার একটা বিশেষ ব্যাপারে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করবার জন্য আজকে ডাকা হয়েছে। দেখুন, গত বাইশ তারিখে আমাদের বারাসাত থানার আন্ডারে রামকৃষ্ণপুর বলে যে জায়গা আছে সেখানে একটি চুরি হয়। এটি ঘটনাটা আমাদের কাছে রিপোর্ট হয় তেইশ তারিখ, যেটা আমার আমাদের বারাসাতে কালী পুজোর প্রচণ্ড মানে ব্যস্ততা ছিল। যে ব্যক্তি রিপোর্ট করেন দেবদাস, উনি দেবদাসবাবু, উনি আমাদেরকে যেটা রিপোর্ট করেন যে ওনার বাড়িতে গত রাতে মানে বাইশ তারিখ অক্টোবরের বাইশ তারিখে কিছু চুরি হয়েছে, যে চুরিতে কিছু সোনাদানা এবং কিছু আরও ভ্যালুয়েবল জিনিস চুরি হয়ে হয়। এটার তদন্তে নামার সাথে সাথে আমাদের আইসি বারাসাত যিনি আছেন মৈনাকবাবু এবং আমাদের এসডিপিও বারাসাত পার্সোনাল এটাকে সুপারভাইজ করেন। আমাদের যারা পিসি টিম আছে এবং আয়ো দুজনে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করার পরে আমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে আমরা একজনকে আইডেন্টিফাই করি, যার নাম সুব্রত চক্রবর্তী। এর বাড়ি বেসিক্যালি বসিরহাট থানার অন্তর্গত জায়গায় এবং তদন্তে আমরা জানতে পারি বিভিন্ন কেসের সাথেও যুক্ত আছে, এনডিপিএস কেস এবং অন্যান্য কেস আছে। একে আমরা ট্র্যাক করতে করতে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে চুঁচুড়া থানার অন্তর্গত একটি জায়গা থেকে আমরা লেনিননগর বলে ওখানে একটি হোটেল থেকে রিকভার করি। এটার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে চোর আছে বিভিন্ন জায়গায় চুরি করতে যাওয়ার আগে সেখানে রেকি করে এবং ওখানের কোনো একটা হোটেল ভাড়া নিয়ে থাকে এবং যেগুলো রেস্ট্রিক্টেড এরিয়া, রেড লাইট এরিয়াতে সেখানে তার অ্যাক্সেস আছে, সেখান থেকেও কিছু ইনফরমেশান কালেক্ট করে এবং তাদের সাথে ওখানে রিলেশন মেনটেন করে। এই প্রসেসের মধ্যে থাকার ফলে ও ওই এক একটা জায়গাতে থেকে সেখানে চুরি করে এবং চুরি করার পরে সেই জায়গাটা ছেড়ে দেয় এবং ওখানে আর সাধারণত যায় না। আর একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ও চুরি করার পরে এই যে মালটা, যেটা চুরির যে স্পেশালি যে অর্নামেন্টসগুলো গোল্ড এবং যেগুলো সিলভার আর্টিকেল থাকে, সেগুলোকে একজন বিশেষ ব্যক্তি আছে রাজু মজুমদার, সে কোনো একটা মানে আমাদের ন্যাশনাল যে সংস্থা আছে যেটা মানে বড় একটা ফিনান্সিয়াল ইনস্টিটিউট, তাদের সাথে যুক্ত আছে, কারণ সেখানকার কর্মরত একজন কর্মচারী, যদিও ডাইরেক্টলি তার সেই অর্গানাইজেশন এটার সাথে ইনভলভ না, কিন্তু তার ম্যানেজার সে কাজ করে ওখানে বসিরহাটের তার ব্রাঞ্চে সে ম্যানেজার, সেখানে সে ওনাকে এটা সাপ্লাই করে এবং ওখান থেকে ওই ব্যক্তি যে ম্যানেজার আছেন কোনো একটা সংস্থার, সে ওটাকে অন্য জায়গায় একটা সোনার দোকানে বিক্রি করে। পরবর্তীকালে আমরা একে অ্যারেস্ট করার পরে, এই যে সুব্রত চক্রবর্তীকে অ্যারেস্ট করার পরে ওর ওকে নিয়ে ডিউরিং পিসি পিরিয়ড আমরা বসিরহাটে যাই এবং বসিরহাটে গিয়ে ওখানকার যিনি ওই সংস্থার ম্যানেজার আছেন রাজু মজুমদার, তাকেও আমরা অ্যারেস্ট করি। এই রাজু মজুমদারকে অ্যারেস্ট করার পরে আমরা যে ওখানে বসিরহাটে একটি দোকানকে আইডেন্টিফাই করি যেখানে এই সোনার স্টোলেন আর্টিকেল যেগুলো আছে সেগুলোকে বিক্রি করা হয় এবং সেখান থেকে আমরা এটাকে রিকভার করি এবং আফটার কোর্ট প্রসিডিওর আমরা এটা যেটা ওনার আছে তাকে আমরা অ্যাজ পার ল ফেরত দেবো। যেগুলো অর্নামেন্টসগুলো চুরি হয়েছিল সেগুলোকে ওরা বিক্রি করে দেওয়ার পরে যে হচ্ছে ওই মানে গোল্ড শপের ওনার আছে সে সেটাকে বিক্রি করে দেয়, সরি সেটাকে গলিয়ে নিয়ে সেটাকে হচ্ছে মানে একটা ফর্মে সলিড ফর্মে তৈরি করে এবং পরবর্তীকালে অন্য কাজে ইউজ করবে।
সলিড টাকা।
এখন ওনার ভূমিকা এই ব্যাপারটাতে কী আছে সেটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন, আমরা তদন্ত করছি। উনি এটা চোরাই আর্টিকেল জেনেই কিনেছেন নাকি না উনি না জেনেই কিনেছেন সেটা আমরা ডিউরিং ইনভেস্টিগেশন দেখবো। ইনভেস্টিগেশানে যদি আমরা দেখতে পাই যে ওনারও ইনভলভমেন্ট আছে তাহলে ওনার against to as per law action হবে।
স্যার, কতটা ছিল?
এখন ওইটা আমাদের ইনভেস্টিগেশনের পার্টে আছে। আমরা সাঁইত্রিশ গ্রাম মতো এরকম একটা সাতাশ সাতাশ পয়েন্ট ফাইভ মতো আমরা একটা মানে তথ্য পেয়েছি।
সাতাশ সাতাশ পয়েন্ট ফাইভ
এর ছাড়াও যেগুলো রিকভারি আমরা এটাকে করে নিয়েছি, এছাড়াও কিছু যদি থাকে সেটা আমাদের ডিউরিং ইনভেস্টিগেশন প্রসেস ওটাকে
রিকভারি করেছে।
এখন টোটাল অ্যারেস্ট কত সংখ্যা কত?
টেক আউট করব। দুজন অ্যারেস্ট হয়েছে এই কেসে রিলেটেডে এবং এদের সঙ্গে কানেক্টেড যদি কেউ থাকে আমরা সেটাকেও প্রসেসের মধ্যে রেখেছি, তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
এই এই যে সুব্রত চক্রবর্তী, এর কি এর আগে অপরাধ জগতে কোনো?
হ্যাঁ, এর আমরা বসিরহাট থানাতে ওর একটা এনডিপিএস কেস পেয়েছি এবং বিভিন্ন জায়গায় চুরিও থাকতে পারে, সেটা আমরা আরও তদন্ত করছি।
আরও আরও চুরি।
আমরা চুঁচুড়া থানাতে যোগাযোগ করেছি এবং নিয়ার বাই যত জায়গা আছে আমাদের যে প্রসেস আছে, আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পুলিশের যে মানে একটা পোর্টাল আছে সেখানে আমরা এই ডেটাটাকে শেয়ার করেছি। অন্যান্য থানাও পরবর্তীকালে এটা নিয়ে কথা বলবে, আমরা কমিউনিকেট করে দেবো তাদেরকে।
স্যার, বসিরহাট পুলিশ জেলায় ওর এগেনস্টে চুরির আরও হিস্ট্রি আছে।
কেস আছে,
এবং সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, আমাদের এখানে যখন চুরি হলো তখন বারাসাতে কালী পুজো চলছে, এবং কালী পুজোর সময় এখানে হোটেল ভাড়া করে এখানে চুরি করে এখান থেকে চলে গেল। যখন আমরা অ্যারেস্ট করলাম তখন চন্দননগরে জগদ্ধাত্রী পুজো চলছে, মানে পুজোর সময়টা টার্গেট করে সে হোটেল ভাড়া নিয়ে সেখানে চুরি করে।
খুব ইন্টারেস্টিং।
এটাই হচ্ছে ওর মোডাস অপারেন্ডি। এবং আরও একটা তার একটা মানে স্বভাব আছে, যেটা হচ্ছে যে সে এই যে সোনার গয়না সবটাই যে বিক্রি করছে তা কিন্তু নয়, কিছু গয়না তার অনেক মহিলার সঙ্গে সম্পর্ক আছে যাদেরকে ও হোটেলে নিয়ে আসে, সেই মহিলাদেরকে আবার গিফট করে দেয়। এরকমও তথ্য আমরা পেয়েছি, যদিও আমরা এখনও সেই মহিলাদের আইডেন্টিফাই করতে পারিনি, ইনভেস্টিগেশন চলছে।